আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে কবুতর ফ্রাই করা যায়। এর জন্য নিয়ে নিব একটা কবুতরের বাচ্চা। এবার গ্যাসের আগুনে কবুতর বাচ্চা ঝলসে নিব, যাতে লোম পশম না থাকে। কবুতর কেটে ধুয়ে নিছি। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, মরিচ একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিব। গরম তেলে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। কবুতরের মাখানো মাংসগুলো এখন আমি ফ্রাই করে নিব। ফ্রাই হয়ে গেছে, তুলে নিব। ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। প্যান ট্রান্সফার করব না, এই প্যানে দিব আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, সজের গুঁড়া, লবণ। এবার ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানো শেষ, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ কেটে নেবেন, ঠিক এভাবে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নেবেন। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার আমি সবগুলো পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিব, একটু নেড়ে নিব। মশলা কষানো শেষ, দিয়ে দিব ফ্রাই করা কবুতরের মাংস। একটু ঢেকে দিব। হয়ে গেছে কবুতরের ফ্রাই, হয়ে গেছে কবুতরের মাংসের ফ্রাই। এবার আমি পরিবেশন করব। কবুতরের মাংস ফ্রাই খুব মজা। এখন আমি গরম ভাত দিয়ে লেবু দিয়ে খেয়ে নিব। আল্লাহ হাফেজ।